আসসালামু আলাইকুম, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমাদের সেহরি খাওয়া শেষ, আজানও দিয়ে দিছে, নামাজ পড়া শেষ। বাবুদের জন্য খাবার রেডি করে আমরা এখন ঘুমাই যাবো। এই যে একটা বাবু দেখেন কই উঠে গেছে, ওই ও সেহরি খাইতে উঠছে লাগে। আজকে 3টা বাজে ঘুমাইতে উঠছে। হ্যাঁ, আজকে কি বলে?
দাদি।
ও কি দাদি লাগে? এই স্টপটা পরে দেবো, চিল্লে না মা, সবাই ঘুমাইতেছে। আর ওই যে খেসারি ডাল ভিজানো হয়েছে, থালা বাসন ধুয়ে ফেলছে। চিল্লায় না মা। কারেন্ট 5টা বাজে, কারেন্ট বাজে নাই আরো টাইম। ও চিল্লাইতেছে দেখে আর বাবা ওরে বকা দিতেছে। আরেকজন, এই এই বস না কেন, টিভি বন্ধ কর তাড়াতাড়ি, 5টা বাজে, ঘুমা জলদি। তো আমার ছেলে ঘুমাইতেছে, এখন আমিও ঘুমাবো। যাক, এখন হচ্ছে ঘুমাই, ঘুমায় পড়ি। আম্মু গ্রাম থেকে সকাল আসবে, পরে ঘুম থেকে উঠে আবার কি করি সব ভিডিওর মধ্যে থাকবে। আমরা যাইতেছি ইফতারের পরে মার্কেটে। ওই যে পিচ্চিও যাবো, টাটা বাপা। যাই যাই দেখি কি পাওয়া যায়। ছোটদের কাপড় তো সহজে পাওয়া যায় না, খুঁজতে হয়, আবার পাইলেও মন মতো হয় না।
এটাই ওই যে ওনারা যেটা দিতেছে আপনারা দিয়ে দিতেছে।
কত করে এখন?
1000 টাকা। আমরা 1250 টাকা করে বেচি।
হইলে কেমনি? বাইরে তো 1000 টাকা কম আছে, তা আপনারা 1000 টাকা কেমনি টাকা?
আচ্ছা নেন। আচ্ছা আপনি 50 টাকা কম দেন, নেন। আমাকে এত লাভ না তো, এটা তো পাঞ্জাবি না, পাঞ্জাবি নেন।
থাই এল সিস্টেম আছে না? দেন তো দুইটা।
5 পিসের।
না, বড়টা, বড়টা।
বড়টা।
বড় প্যাকেট।
এরকম দুইটা।
1200 টাকা দিলাম।
হ্যাঁ।
দাম কমাইছে? এই চক বাজারে একটা গুণ, দাম কমাইলে কমাই আলে, দাম বাড়াইলে বাড়ায়।
এই একটা
বাবা, একটু সাহায্য দিতেন গো বাবা।
আচ্ছা বাবা, এই তো আমরা আসলাম। এখন ঘরে গিয়ে আপনাদের দেখাবো কি কি কিনলাম না কিনলাম। কালকে রাতে এই পাঞ্জাবিটা নিয়ে আসছিলাম কাবলি, 16 সাইজ ছিল, আমার বাবুর লাগে নাই, এর জন্য এই যে চেঞ্জ করে নিয়ে আসলাম। এখন সুন্দর লাগবে ইনশাল্লাহ আশা করি। আর এই বাটারফ্লাইটা, পরিটা কাদুর জন্য এনেছি না কাদু? কাদুর অনেক পছন্দ। নাও এটা রেখে দাও, এটাকে আমি অনেক সুন্দর করে দিব আরো। আর এই যে থাই প্যাম্পাস আনা হয়েছে বাবুর জন্য, থাই প্যাম্পাস নিছি দুইটা, কারণ ঈদের সময় বন্ধ থাকবো লাগেই। এখন গরম আসছে তো, এখন এত লাগবে না। এটা খোলো, এটা। তারপরে হচ্ছে মামপট আনা হয়েছে, ব্লু কালার খুঁজছিলাম মামপট। ধরেন না, ধরেন না। চাপো চাপো, তুমি চাপো মা। ল্যাকটোজেন 3 আনা শুরু করলাম বাবুর জন্য। কি হয়েছে? ল্যাকটোজেন 3। আর এই যে মামপটটা আনা হয়েছে, কি হয়েছে বাবা? এভাবে এই যে ব্রাশ আনা হয়েছে বাবুদের জন্য, দুই বাবুর জন্য দুইটা ব্রাশ এনে রাখলাম, লাগবে। রুমে স্প্রে আনা হয়েছে, কারণ রুমে দরকার বাচ্চাদের, বাচ্চাদের যাদের আছে রুমে স্প্রে প্রচুর দরকার, কারণ বাচ্চারা হাগু মুতু করে গন্ধ করে ফেলে। এটা আনা হয়েছে, এই তেলটা অনেক ভালো লাগে আমার কাছে বাচ্চাদের জন্য, অনেক সুন্দর ফ্লেভার দেয় তেলটার, আমার কাছে অনেক ভালো লাগে। ধরো না মা, ধরে না, ধরে না। হ্যাঁ ভাইয়া, ভাইয়া তুমি। আর এই যে কটনগুলো নিচে 45 টাকা করে, অনেক ভালো। 10 টাকার আছে, 20 টাকার আছে। তারপর দেখলাম না, বাচ্চাদের জন্য ভালোটাই দরকার। এই যে এখানে তো 50 টাকা লেখা আছে, কিন্তু আমি তো চকবাজার টানছি, তো নিচে হচ্ছে হলো 45 টাকা। আমি ক্রিম টানছি বাবুর জন্য, বাবু বেবি ফেস ক্রিম, এটা হচ্ছে ফেসে দেয়, এটা আনা হয়েছে বাবুর জন্য। তারপরে হচ্ছে এই মামপট আনছি, এই যে নুডলস আনছি, এক বক্স আনছি, বাচ্চাদের লাগে, 28 পিস আছে, দেখি কতদিন খাওয়ানো যায়। এই যে এটাও আনা হয়েছে, ধরো রাখো পড়তেছে। এই যে মামপটটা আনছি, মামপটটা বাইরে নেয় 100 টাকা আর এইখানে নিচে 70 টাকা। আমি দুইটা আনতে চেয়েছিলাম, কিছু বললাম কি একটা ব্লু কালার দেন, তো ব্লু কালার ম্যাম শেষ হয়ে গেছে। আমি তো আচ্ছা তাহলে একটাই দিয়ে দেন, আবার পরে আরেকটা ব্লু কালার নিব, আপাতত একটা চালাই বাচ্চাদের জন্য। এই আমার হচ্ছে বাচ্চাদের কেনাকাটা।
এগুলো হলো মোটা লবণ মাছ ধোয়ার, ওগুলো হলো গা সোডা কাপড় ধোয়ার আর ব্লিচিং পাউডার। আর এগুলো হলো গিয়া সাবু আমার নাতিরে খাওয়ায়। চকবাজারের থেকে সব পাইকারি মাল এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করে। নারিকেল তেল এগুলা এক বস্তা লবণও নিয়ে এসেছি, বারে বারে কি যাম এগুলো মন থাকে না। এগুলো রিন সাবান, আর এগুলো সাবান আনছি 30টা সাবান, আর 30টা 20টা মনে হয় ওই যে ই সাবান।
সাবান কই আনছেন?
30টা সাবান আর হইলো গা 20টা হইলো গা যে ভিমবার। ওর পোলা কেমনে ঠিক আছে। কিচেন টিস্যু আনছি, তারপরে কতটি শ্যাম্পু, মিনি শ্যাম্পু আনছি। তেজপাতা আনছি,
হুম।
হলো ময় মশলা স্টার।
এই যে।
আমার পোলায়ের মাইয়া গোছাইতেছে সব।
সাবান দিলে কি সুন্দর করে গুছাইছে।
30টা সাবান আনছি।
কি নিবো?
মোহাম্মদ
সাবান ইয়া খুলুম, এই যে লবণ।
লবণ।
লবণ না খুলে ঢুকাইবে কেমনে?
900 কত লবণ এক বস্তা? 930 না কত না? 930 টাকা লবণ এক বস্তা।
সাবান একটা ঢুকাইছো? লাক্স।
কতটি থাকে রে?
2, 4, 6, 8, 9,
নয় একটা। একটা সাবান বাইর করে রাখো তোমার।
আগে সাবান আছে না দেখ।
হ্যাঁ
আগে গাছ দুটো আছে না
10,
হ্যাঁ, আগের একটা বের কর।
12, 14,
আমি
16 6 22।
চকবাজারে একটা লাভ কি, সব পাইকারি আইনা রাইখা দিলে সবচেয়ে ভালো।
আম্মু আপনার পেস্ট আয়সা কি করতে?
এই রাখো, আসো।
দাও আপনি দাও দাও।
ওই যে মোটা লবণ ফাতেমা কারিমা 5 কেজি আনছি মাছ ধোয়ার লেগা।
ভালো করে। ওই যে লবণ কামড় দেওয়া ছিদ্র করে লেবো।
একবারে আইনা রাইখা দিলে এই
ব্লিচিং পাউডার
কামড় দিলে মইরা যাবো খাইয়া।
ওই যে চাচুরে দাও, চাচুরে দাও, দাও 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 চাচুরে দাও।
আজকে আলহামদুলিল্লাহ গ্যাস আছে, আজকে আমরা গ্যাসে ইফতার বানাইতেছি। এই মনে হয় প্রথম আমরা গ্যাসে ইফতারি বানাইতেছি। আজকে হচ্ছে কয় রোজা? 12 রোজা। আর আজকে আমরা এই 12 দিনের মধ্যে আজকে মনে হয় গ্যাসে ইফতারি বানাবো। গ্যাস না থাকলে কি কষ্ট। এই যে এটা কিনছিলাম বিসমিল্লাহ টাওয়ার থেকে, তেলের পটটা, এটা অনেক সুবিধা। আরে কারিমা,
এই যে ভিতরে তেল থাকা যায়।
এই যে সব রমজান মাসের জন্য এটা তো অনেক দরকার। এই যে কি সুন্দর তেল, সব ময়লাগুলো ওটা আটকে রাখছে। এটা অনেক দরকার রমজান মাসে। তেল ছাকা আলাদা কষ্ট হচ্ছে, ভালো এমনি করে ঢাইলা দিলে সুবিধা হয়, কাজের তাড়াতাড়ি হয়, সময় বাঁচে, তেল অপচয় হয় না। বাঁচতেছি, বাইচে ফেলাই তাড়াতাড়ি। আলুর চপ বানাবো। এখন আমি হচ্ছে শুকনো মরিচগুলো ম্যাশ করতেছি, পেঁয়াজ দিয়ে সাথে একটু শুকনো মরিচ, পুদিনা পাতা। আজকে হচ্ছে যে গরুর কলিজা কিমা করছি ছোটো ছোটো করে, একদম কিমার মতো করে কেটে নিছি। এগুলো দিব আলুর চপের মধ্যে, মজা লাগে এরকম করে খায়। এরকম করে সুন্দর করে ম্যাশ করে নিলে আমি হাত দিয়েই করি, আমার হাত দিয়ে করতে সবচেয়ে বেশি ভালো লাগে, চামচ দিয়ে ভালো লাগে না, বিরক্ত লাগে। হাত দিয়ে করে যে শান্তি, চামচ যেমন শান্তি নেই। আমাদের ঘরে কি ক্যাচার ম্যাচার, ইফতারের পরে আমরা সবাই চা খাবো। অনেক চিল্লা চিল্লি, ঘরের মধ্যে পোলাপাইন থাকলে যা আর হয়। কারিমা চা বানাইছে, কি সুন্দর চায়ের কালার। না, আমাদের চা দেওয়া দরকার নেই, পোলাপাইনের।
পাঞ্জাবি আজকে লই এলি না।
ইফতারি শেষ, এখন কয়টা বাজে? 8:30 বাজে। আমরা এখন সবাই এটা খাবো, এই গোশত আর হচ্ছে রুটি। এটা খেয়ে আমার ভাই তারাবি পড়াইতে যাবে। আমার ভাইয়ের আজকে তারাবি শেষ। আজকে কয় রোজা? 12 রোজা না? আর আজকে তারাবি শেষ ওদের। ওরা তারাবি পড়ায় সবাই মিলে। আর হচ্ছে এগুলো হচ্ছে চক বাজার থেকে আমার বোনে নিয়ে আসছে এখানে। এই তুমি টানো কেন? আর একটা পিচ্চি দেখেন না, ছেলে ও, কিন্তু ওই নিজে নিজে এই জামাটা পরছে মাশাআল্লাহ দিলে। এক হাত দেখেন না বের করতে পারতেছে না, এই যে এক হাত ওটার ভিতরে দেখছেন, পিচ্চি গো কাণ্ড দেখছেন, এক হাতে এই যে। আর এই জামাটা পরার দরকার আছে? কার জামা পরছে খাদু? তোমার জামা পরছে না? আর এই যে ফাতেমা মাশাআল্লাহ কত ভালো না।
ও আব্দুল্লাহ মানে ঘুমায় না, এর লাগে
তাড়াতাড়ি আসেন, আপনাদের জন্য খাবার নিয়ে আসছি।
বসে বসে সবাই মিলে খাবো।
কি রে, ওরে কি আছোস?
ওই পরছে জামা।
আসেন, আপনাদের জন্য খাবার নিয়ে আসছি, নাহলে শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবার কেন শেষ হয়ে যাবে, কে কে খাবে আসো।
এই যে প্যান না বলে যাচ্ছ মারো।
এখন আমরা দই বড়া খাবো। চক বাজারে পুরান ঢাকার সবচেয়ে বিখ্যাত দই বড়া। খাইছেন নি? আমি তো খাইনি, আমার বইনে নিয়ে আইছে। মানে দেখতাছি ভালো কইরা। এই দেন আরেকটা কি করছে, খাবার নিচে ফালায়া প্লেটের মধ্যে বয়ে রইছে। কোন এই দেন প্লেটে বয়ে রইছে, খাবার নিচে ফালায়া। আর এই যে মাম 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 মাম, হ্যাঁ হ্যাঁ মাম মাম খাবা।
মাম খাইছো?
এই দেখেন খাবারের অবস্থা, আমার বিছানার অবস্থা বারোটা। মানে ওরা এই রোজা রাখছে, আমরা রোজা রাখি নাই না রে কারিমা?
হুম,
ওই যে আবার বইন আবার খাওয়াই দেয় কি সুন্দর। ওই দেন আরেকটা বাটি নিয়ে বয়ে রয়েছে, কিন্তু খায় না একটু কিছু, বাটি দখল করে রাখছে একজনের প্লেট।
বইনে বাইরে আদর করে খাওয়াই দেবো না। 10টা না 5টা না একটা ভাই দিমু, আমি আইনা দিয়ে দিমু।
এই যে এখন হচ্ছে আমাদের আয়শা বাবু গোস না খায় আড্ডি চাপাইতেছে, চিন্তা রাখেন। এই পিচ্চিটারে রাস্তা যদি দেন না পিটাইবেন, পিটাইবেন কে লাগে জানেন? বাইন্দা পিটাইবেন, ওই রাইত বইর আর মারে জ্বালায়।
ও তো কি করতেছে? ওই দেখো কি করতেছে।
এই যে আর মা ইশারা আমারে না করে এদি কইতে, আমি আর বেশি করে বলবো। হ্যাঁ আমার পোলা গো দেখ খাদু, এই ওষুধ কে লেগে রাখছস, এই যে খাইতাছ ওই
ওটা আছে।
খা কেন? এটা কি খাবার জিনিস? খাবারের জিনিস কান্না করে বিছানা কি করে রাখছে।
সাথী আপা বহেন, আপনি কোনায় বহেন, কোনায় বহেন।
এখন বাড়তেছে। দই বড়া খেয়ে দেখি পোলা পাইনে কি জ্বালান জ্বালায়।
আহা,
এই যে আরেকজন আসছে মুরব্বি, মুরব্বি এখন আমার এটা ধরে টানাটানি করবো।
তুমি এটা নাও। আসে না, আসে না, আসে না।
ওই যে দই বড়া, ওই যে এই যাও।
এটা রুটি, রুটি।
ওই যায় প্লেটের ভিতরে যায় বইবো।
এটা ধরে না, এটা ধরে না, ধরে না।
হইছে, হইছে। আচ্ছা, ওরা যদি এমন করে তাহলে আমরা কি করব? দই বড়া খেয়ে একটু দেখি কেমন।
মুসা খাইছিল? না, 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 না। দাও, তুমি খেতে পারবে না।
হ্যাঁ, খায়া সবাই রিভিউ দিবা, ওকে? আর না দোক, এই দই বড়ার কেউ রিভিউ দেখ না দোক। আমাদের কি হইছে না, একটা সুনুর কৌটা নিয়ে দুইজনে কান্নাকাটি। আসু, আয় আসু, আসু, খেয়ে দেখো তো মা, বলো তো কেমন হয়েছে? খাও, মজা, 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 মজা না? মজা না? মজা না? এই যে রিভিউ দিব ওই খায়া।
মজা না?
মজা না?
হ্যাঁ, মজা আছে, আমার কাছে ভালোই লাগে।
খাও।
এই নাও। আমি একটু নিই।
মামিরে দিয়ে আসো।
মুসা খাইবো না।
তাহলে বেশি করে
এই দইটা খাওয়া গেলাম ভালো।
হ্যাঁ। বিছানার অবস্থা কি? দই বড়া খাইতেছি আমরা সবাই। রাত এখন 9টা বাজে। কি অবস্থা করে রাখছে, চাদর উঠাইলো পুরো। ঘরে পোলা পাইনে কি সুন্দর, আহ! একজনে পাও মালিশ করতেছে, একজনে নিচে গোস্ত মাখতেছে চেহারায়, আর একজনে প্লেট লিয়ে খেলতেছে, কি শান্তি। আর আমি দেখেন আমার বাবুর সামনের গেঞ্জিটা পিছনে পরাইছে আর পিছনেরটা সামনে পরাইছে।
হালাইতাছি তো, খায় না তো। কিছু খায় না।
কারণ সামনের গলাটা একটু বড় তো, তো বুকটা ঠান্ডা রাখবো, ওই জন্য আমি উল্টা ভাবে পরাইছি। আমার মামি আইতাছে, ওই যে, এই যে ঘর ঝাড়ু দিতেছে আমার বোনে, আর আমার ছেলে বেলচা নিয়ে দাঁড়ায় দিছে, আর খালামুনি ঝাড়ু দিতেছে, ও ময়লা উঠাচ্ছে দুজনে মিলে। তুমি নামো মা, নামো, নামো, এটি গুছাই, এই জায়গাটা গুছাই, নামো, নামো, সবাই মিলে। এই তো ঘর গুছানো হয়ে গেছে, শেষ। গুড গার্ল, আমাদের খাদু কি গার্ল? না, ডানা কাটা পরি কে? আর গুড গার্ল কে? 9টা বেজে গেছে। এই জায়গাটা নষ্ট করে আমার খাদু। এই ওয়ার্ডরোবে উঠে উঠে এই যে নষ্ট করে। বিছানার চাদর উঠে ফেলছে আমার বোনে, ঝাড়া দিছে। আমি বলছি পরে চাদর বিছাবো। বালিশ নিয়ে আসতেছে আমার ছেলে, মনে করছে আরে শোয়াইবো। বিছানা ঝাড়া দেখার পরেই শুইবো। এখন আমার ভাগ্নির জন্য নিয়ে যাব, দেখবো ও কেমন খুশি হয়। লুকায় নিয়ে যাবো, ও জানে না, ছোট তো। এটা কি দেখো তো মা, এটা তোমার। এটা আমার ফাতেমার না? যাও, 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 যাও। এটা ফাতেমা, তাও নানুকে দেখাও।